ঘটনা হয়েছে ওই সতেরো তারিখ আনুমানিক বিকাল দিকে, ধরেন না দেড়টা পনেরো দুটার দিকে আমি গাড়ি লইয়া রওনা হয়েছি লাইনে যাব। এর মধ্যে আমার বাইপাসের তারা পুলিশে আমার দৌড়াই ধরছে, দৌড়াইয়া কইছে আপনার গাড়িটা ওই দিন নয় তারিখ বাইপাসে মহেশখোলার ব্রিজের উপরে অ্যাক্সিডেন্ট করে একটা লোক মারছে। আমি বলছি বাইপাসে নয় তারিখ তো আমি এখানে আসছিলাম, নয় তারিখ তো আমি অলরেডি আসাম আসছিলাম, কারণ আমি আট তারিখ অলরেডি এখান থেকে রওনা হয়েছি এবং আট তারিখ আমি খোকন শাহ পাম্পেতে ট্রান্সপোর্টে ফোন করে পঁচিশ হাজার টাকা আনাইছি, আনাই আনি বিশ হাজার টাকার তেল ঢুয়াই অলরেডি আমি এই রওনা হয়ে গেছি খোকন শাহ পাম্পেতে। তখন বাজবো আপনার বিকাল বারোটা সাড়ে বারোটা। এর মধ্যে রাত্রে আমি আমবাসা যাই আর মনু যাই ঘুমাইছি। সকালে উঠতে আমি গেছি গা আমার ওই আসামের উদ্দেশ্যে, মেঘালয়ের উদ্দেশ্যে। তো আমি চোরাবাড়ি সকাল আটটা সাড়ে সাতটার ভিতরে আমি এটা এখানে এন্ট্রি করছি, এন্ট্রি প্রুফ আমার কাছে আছে। এখান থেকে আমি গেছি গা অলরেডি আসাম। হয়তো বিকাল পাঁচটা চোদ্দো মিনিটে গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে নয় তারিখ পাঁচটা চোদ্দো মিনিটে অ্যাক্সিডেন্ট হয়েছে এই বাইপাসে মহেশখোলা ব্রিজের উপরে। তখনকার আমি কিন্তু আসাম ওই দিন নয় তারিখ। এর মধ্যে স্যাররা আমার ধরে দিচ্ছে, প্রুফ দেখছে যে গাড়ি দিয়েছে সিসি ক্যামেরার ভিতরে, এই গাড়িটা আমার গাড়ি ম্যাচ না, এটা হলো অশোক লেল্যান্ড গাড়ি, আমার এটা টাটা। সিসি ক্যামেরাতে ফুল স্যার দেয় আসছে, তারপরে স্যার আমার কাছে ঠিক আছে পাবলিক আছে ধরে আনছে, পাবলিকে উপরে নিচে ডাইনে বাইরে সারিগুলো দেখছে সবাই, দেখা কইছে না এই গাড়িটা না স্যার, এই গাড়িটা এটা মিলে না, এই গাড়ি না এইটা। তো তখন স্যার আমাকে কইছে আপনার একটা কাম করেন, আপনার আমি সন্দেহমূলক আটকাইছি আর সাইডে দিতে আসি, আমার ডিটেল টিটেল সব লিখে রাখছে, আপনার যদি আমি ডাক দিই আপনি আইয়েন, হ্যাঁ কোনো প্রবলেম হইলে আমি স্যার ঠিক আছে আপনি কোনো আপনার সাহায্য চাইলে আমি যতটুকু করে সাহায্য করবো। এর মধ্যে আমি রাত্রে আমাদের গোমতী ডিস্ট্রিক্টের ফল কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ, তার সাথে আমি প্রেসিডেন্ট সাজান ভাইয়ের লগে আমি যোগাযোগ করছি, তার আমি পুরো বিস্তারিত ডিটেল দিছি আমি স্যার এই অবস্থা। তখন আমি আজকে ওই চুরাইবাড়ির ডিটেল দিয়ে নয় তারিখ পারিছি, এটার কাগজ লইছি প্রুফ, তখন সাথে পাম লইছি, এটা প্রুফ লইছি, লই আজকে স্যারের কাছে আইছি। স্যারে দেখবো আমার সংগঠনের সদরের সংগঠনের লোক আছে, আমাদের গোমতী ডিস্ট্রিক্টের লোক আছে, তারা কার্যকর্তারা আছে, আমার স্যারের কাছে বুঝবো স্যার এটা কী কয়, এটা সুরা করুন দিকে আমরা আইছি।
এমনিতে কি আপনার গাড়িটা তা পুলিশ আটক করছিল তখন সময়?
হ্যাঁ পুরো, হ্যাঁ তারা আটক করে পুরো চেক করছে, প্লাস মহেশখোলার পাবলিকও সবাই সবাই উপরে নিচে ডাইনে বাইরে সবাই দেখছে, দেখে দেখছে তারা না এই গাড়িটা না
আটক করছিল? এমনিতে কি পুলিশ আপনার বাড়িতে গেছিল বা পুলিশ আপনার ডাকাইছিল?
না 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 এইভাবে স্যারে কোনো না বাড়িতে গেছে না। আমার কইছে আপনি যদি আমরা আমরা যখন আপনার কল করবো আপনি আইবেন। আমি বলছি ঠিক আছে স্যার।
তো এক- এখন আপনি কি চান, কি সমস্যা?
কোন স্যার এটা অন যেটা অ্যাক্সিডেন্ট করছে এই গাড়িটা তো স্যারের তদন্ত করবো, আমরা যত পারি সাহায্য করবো। কিন্তু আমি তো আমার তো খুব আছে যে আমি ওই দিন আসামে আসছিলাম নয় তারিখ, নয় তারিখ পাঁচটা বিশে অলরেডি আমি আসাম, সকাল নয়টা সাড়ে নটার ভিতরে আমি অলরেডি আসাম এই চুরাবাড়ি এন্ট্রি করে গেছি। এন্ট্রির পূর্ব আমি আনছি, স্যারের কাছে দেওয়া আজকে এখন। আর আমার জামশেদ আহমেদ, বাড়ি উদয়পুর মহারানী,
আপনার কি নাম? বাড়ি কোনখানে আপনার? আচ্ছা, আপনার এ, গাড়ির নাম্বারটা কত?
N L zero one Q zero five one six.